আসসালামু আলাইকুম। যারা উত্তরখানে জায়গা ক্রয় করতে চান, বড় রাস্তার সাথে জায়গা ক্রয় করতে চান, তাদের জন্য বেস্ট একটি জায়গা। 10 কাঠার প্লট, দামও একেবারে কম। এই যে বিল্ডিংয়ের পাশ দিয়ে কিন্তু একটা 20 ফিট রোড গেছে, হ্যাঁ 20 ফিট রোড, এটা হচ্ছে কোনার প্লট। তো এই জায়গায় আপনার সব মিলে কিন্তু 10 কাঠা জায়গা, এটা কিন্তু আপনার 30 ফিট রোড। এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 30 ফিট রোড, ভালো একটা পজিশন। এরকম বড় রোডের সাথে কিন্তু জায়গা কিন্তু পাওয়া অনেক কষ্টকর। তো ময়নাকটেকের পাশে যেটা হচ্ছে ময়নাকটেক রোড, হ্যাঁ ময়নাকটেক রোড, এই জায়গার নাম হচ্ছে মিনিটেক। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার সোসাইটির প্লট, তো অনেক ভালো একটা পজিশন। আর আপনি জানেন যে সোসাইটির প্লটগুলো কিন্তু অনেক, রোডগুলো কিন্তু অনেক বড়। তো এদিকে আপনার 30 ফিট রোড যেহেতু আছে, ওই হিসাবে অনেক ভালো একটা পজিশন, আপনি চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওই যে ওইটা কিন্তু আবার মেন রোডও কিন্তু 30 ফিট, এই রোডও 30 ফিট। তো জায়গা হচ্ছে এটা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জায়গা আপনার এই যে মাথা থেকে এই দেখতে পাচ্ছেন একবার ওই ওয়াল পর্যন্ত, ওই ওয়ালের পাশ দিয়ে কিন্তু মাদ্রাসার পাশ দিয়ে কিন্তু ওখান থেকে কিন্তু একটা রোড গেছে 20 ফিট রোড। তো অনেক ভালো একটা পজিশন। তো যারা নিতে চান এই ভালো পজিশনে, তো এই যে দেখতে পাচ্ছেন রোডের কি পরিবেশ দেখতে পাচ্ছেন, এত বড় রোডের সাথে কিন্তু জায়গা কিন্তু পাওয়া যায় না। তো এই যে দেখতে পাচ্ছেন ওই যে সামনে কিন্তু এটা হচ্ছে আপনার মেন রোড। তো যারা এইসব পজিশনে কিন্তু জায়গা দেখলেই কিন্তু পছন্দ হবে, কারণ হচ্ছে এটা কিন্তু মাদ্রাসা এবং মসজিদ, ওই মেন রোডে কিন্তু মসজিদ, আর এটা কিন্তু পুরো একটা মাদ্রাসা। তো এই যে রোডগুলো দেখতে পাচ্ছেন, এত প্রশস্ত রোড, এত বড় রোড, আসলে এত বড় রোডের সাথে 10 কাঠার প্লট কিন্তু পাওয়া যায় না। তো একেবারেই কম দামে এখন যারা নিতে চায় যে কিনে ফেলে রাখবে কি কিনে ইনস্ট্যান্ট বাড়ি করবে, তাও করতে পারে। তো আমি আপনাদেরকে দেখিয়েছি যে প্লটটা কোথায় আছে। তো আমি চলে যাব এখন মেন রোড, যেটা মেন রোডে আমি চলে যাব, ওখানে যাওয়াই আপনাদেরকে আমি দেখাবো। তো যারা 10 কাঠা 5 কাঠার প্লট খুঁজছেন তাদের জন্য কিন্তু ভালো একটা জায়গা। হ্যাঁ এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন রোডগুলো কত বড় বড় রোড, এত এই যে রোডগুলো অনেক বড়। তো আমি বলবো যারা ইনভেস্ট করতে চান, যে ইনভেস্ট করবেন, জায়গা কিনে ফেলে রাখবেন, হ্যাঁ তাদের জন্য কিন্তু বেস্ট জায়গা। কারণ হচ্ছে যে টাকা পয়সা ব্যাংকে থুয়ে কোনো লাভ নাই, আর যদি আপনি জায়গা কিনে রাখেন তো এক হিসাবে কিন্তু অনেক লাভজনক। আপনার যতই থাকবে ততই কিন্তু দিন দিন কিন্তু জায়গার দাম কিন্তু বাড়তি থাকবে, কখনো কমবে না। তো আমি বলবো যারা এই ভালো পজিশনে জায়গা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা জায়গা। হ্যাঁ ওই যে দেখা আছে এই যে আপনার দারুল উলুম মাদ্রাসা, ওই যে ওই মাদ্রাসাটা। তো এই পজিশনে আমি বলবো যারা ইনভেস্ট করার মতন অ্যাবিলিটি আছে তারা কিনতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন ওই মাদ্রাসার পরে কিন্তু জায়গা। তো এই যে মেন রোড দেখতেই পাইলেন আর কি, পাশে কিন্তু ওই যে ওইটা কিন্তু মসজিদ। তো এই যে এটা কিন্তু মসজিদ কিন্তু, তো মসজিদের পাশে এত ভালো জায়গা, যারা মসজিদ মাদ্রাসার পাশে থাকতে চায় যে নামাজের জন্য অনেক ভালো আর কি, পোলাপান যদি মাদ্রাসায় পড়াইতে চান, এটা একটা ভালো পজিশন ওই হিসাবে। তো আরেকটা হচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু 10 কাঠা জায়গা, হ্যাঁ এটা একই, এই যে রোড দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 40 ফিট রোড। হ্যাঁ তো এটাও কিন্তু 10 কাঠা প্লট, এই যে চতুর্দিকে বাউন্ডারি করা আছে, এটাও 10 কাঠার প্লট। তো রোডগুলো দেখছেন কত বড় বড় রোড, এত বড় রোড কিন্তু পাওয়া যায় না, যে বড় রোড 40 ফিট রোড। তো এত বড় রোড যেহেতু আপনার জায়গার চেয়ে কিন্তু রোডই বড়, দেখতে পাচ্ছেন? একবার চিন্তা করেন, জায়গার চেয়ে কিন্তু রোডই বড়। হ্যাঁ, পুরা বাউন্ডারি করা আছে, অল্প কিছু বালু দিলেই কিন্তু এটা ভরে যাবে, আপনি ইনস্ট্যান্ট কিন্তু বাড়ি করতে পারবেন। লোকেশনও কিন্তু ভালো একটা লোকেশন। এই যে দেখতে পাচ্ছেন রোড দেখছেন একবারে পুরো এই মাথা থেকে একবারে, ওইটা হচ্ছে মেন রোড, হ্যাঁ ওইটা হচ্ছে মেন রোড। হ্যাঁ, তো ওই যে দেখতেই পাচ্ছেন বাম দিকের জায়গাটা কিন্তু বিক্রি হয়ে গেছে এই জায়গায়। তো দেখতেই পেলেন অনেক সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আরেকটা একটি ফ্লোট দেখাবো, ওইটা কিন্তু 10 কাঠা, এখন কিন্তু কলা বাগান করা আছে। হ্যাঁ, তো ওইটাও কিন্তু কোনার ফ্লোট। হ্যাঁ, তো অনেক চতুর্দিক দিয়ে বাউন্ডারি করা আছে, বা ওই যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা আছে, মাথা মুখও কিন্তু অনেক ভালো। এটাও কিন্তু রোড কিন্তু সব প্রত্যেকটা রোড কিন্তু বড়, একটাও পাবেন আর প্রত্যেকটা রোড কিন্তু 30 ফিট 40 ফিট 30 ফিট 40 ফিট, এত বড় রোডের সাথে হ্যাঁ জায়গা পাওয়া কষ্টকর। তো এটা হচ্ছে আপনার 20 ফিট আর আপনার হচ্ছে 40 ফিটের কোনার একটা ফ্লোট। তো যারা এই ভালো পজিশনে উত্তরখানে জায়গা কিনতে চান, আমি বলবো এই জায়গা আপনি কিনে রাখেন। বেশি না যদি আপনি কিনে যদি এখন যদি একেবারে কম মূল্য আপনি কল করেন, আসেন জায়গা দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই পছন্দ করার মতন জায়গা, যদি আপনার যদি নেওয়ার মতন যদি ইনভেস্ট করার মতন যদি ইচ্ছা থাকে, তাহলে আমি বলবো যে এই জায়গা 3টা প্লট আছে, আপনি 3টা প্লট কিনে রাখেন। হ্যাঁ, ভালো একটা পজিশন, আপনি কিন্তু লাভবান হবেন এই প্লট কিনে, কিন্তু লাভবান হবে। যে রোডগুলো আছে ভবিষ্যতের জন্য কিন্তু এই উত্তরখান আর পূর্বাচল একেবারে পূর্বাচল, তারপর হচ্ছে এয়ারপোর্ট আবদুল্লাপুর একেবারে নিকট। তো আমি বলবো যে আপনি যারা ইনভেস্ট করতে চান তো এই জায়গাটি আপনি কিনে রাখেন। এই যে দেখছেন এখান থেকে রোড গেছে, তো এটা একটা কোনার প্লট। তো আমি বলবো যারা ইনভেস্ট করার মতন অ্যাবিলিটি আছে তারা এই জায়গায় ইনভেস্ট করে রাখেন। আপনারা অবশ্যই, আমি বললাম আপনারা অবশ্যই আপনারা লাভবান হবেন। আসসালামু আলাইকুম।